গলার ফিতাটা এমন কেন? ভোট চাচ্ছেন কেন?
গলার ফিতাটা এমন কেন? এবং আপনার আহ, পেছনের পাশটা দেখি একটু, এটা এমন কেন?
এই যে আপনি এজেন্ট, আপনার আপনি ভোট চাচ্ছেন, ধানের শীষে ভোট দিন, আপনার ফিতায় লেখা,
আমাদের এই আমার সেফটি পিন দেয় না, ঠিক আছে, যার কারণে আমি এটা ভিতরে ভরে নিয়েছি। এটা
আপনি তো এটা লাগাইতে পারেন না, এটা লাগাইতে পারেন গলায়?
আচ্ছা, আপনাকে সেফটি পিন দেয় নাই, ঠিক আছে, তাহলে আপনি এই কার্ডটা কেন ইউজ করছেন? এটা তো এটা তো এটা
এটা ইউজ করতেছেন কেন?
এটা আমি কালকে রাত থেকে এটা ইউজ করতেছি।
কালকে রাত থেকে করছেন, আপনি একজন এজেন্ট, তাহলে এটা ইউজ করতে পারেন আপনি?
এজেন্ট কি এটা ইউজ করতে পারে?
আমি সকাল থেকে আসি তো এখানে, আমাকে না কেউ না না তো কেউ বলে নাই।
অন্য কোনো এজেন্ট এটা ব্যবহার করছে এমন?
এখন অনেকে যে যেটা ইউজ করছে, যেমন উনি কোনোটা ইউজ করে না, একজন এই কোনোটা ইউজ করে না, এই তো এটি।
আপনি কেন এটা ব্যবহার করছেন? এটা তো ব্যবহার করতে পারেন না,
যদি আমাকে কি নিষেধ করতে আমি না করবো না, না আমাকে তো এই যে বলতে পুলিং এজেন্ট তো আমাকে নিয়ে আসছে
এটা তো নিষিদ্ধ, আপনি জানেন না?
আপনি এজেন্ট হয়েছেন, নির্বাচনী আচরণবিধি আপনি জানেন না?
ভাই, এখানে তো আছে আমাদের।
কিছু বলেননি ওনাকে? আপনি আপনি কোন
স্যারের সাথে আপনি স্যারের সাথে কথা বলেন, আমি
আপনি কিসের এজেন্ট?
আপনি স্যারের সাথে কথা বলেন।
আপনি কে? পরিচয় দেন আপনার।
আপনি স্যারের সাথে, পেছনে লেখা আছে, আপনি
আচ্ছা, পোলিং অফিসার। আপনি দেখেন নাই ওনার ওনার ইয়া যে গলায় যে ঝোলানো?
আপনি স্যারের সাথে কথা বলেন।
আপনি তো দেখেছেন।
আমি আমি দেখি না, এটা দেখা আমার কাজ না।
আপনার কাজ কি?
আমার কাজ ভোটার শনাক্ত করা,
আপনার কাজটা কি?
আর কি?
আর কোনো কাজ নেই।
আচ্ছা, এখানে যদি জাল ভোট হয় বা দুর্নীতি হয় আপনি কিছু দেখবেন?
আপনি স্যারের সাথে আপনি স্যারের সাথে কথা বলেন।
আমরা একটু কথা বলি আপনার সাথে। ওই যে একজন এজেন্টের গলায় ধানের শীষের ভোট চাচ্ছে সে, ধানের শীষে ভোট চাচ্ছে উনি, একজন এজেন্ট।
যে ধানের শীষের ফিতা, ধানের শীষের প্রতীক, এটা কি নিয়ে উনি ঢুকতে পারে?
ফিতায় এবং তার কার্ডেও লেখা আছে ভোট চাই ধানের শীষে, এমন আপনি কি এটা দেখেননি?
না না, আমি বুঝতে পারিনি কথা আপনার কি।
আচ্ছা, এটা আপনি রেখে দেবেন, আপনি সমস্যা নেই, রেখে দেন আপনার কাছে।
এই যে এই ফিতাটা, হ্যাঁ, এটা কি হচ্ছে সে ইউজ করতে পারে একজন এজেন্ট?
এটা কি সে গলায় ঝুলিয়ে রাখতে পারে একজন এজেন্ট?
আমি ধানের শীষের প্রতীকে এজেন্ডা থাকতে পারি না এটা?
এই সময় কি সে ভোট চাইতে পারে?
না না, সেটা তো তার এজেন্টের কপি ছিল তো, ওটা কোথায়?
হ্যাঁ,
তো
হ্যাঁ, আমার এখানে আছে
এটা তো গলায় ঝুলানো ছিল।
এটা কি সে ইউজ করতে পারে?
না, এটা ছিল না তো, সেটা পরে আমি এখন ব্যালট আনতে গেছি, এখন হয়তো সে গলায় লাগাতে পারে, আমি এতক্ষণ পাইনি তাকে।
কিন্তু উনি তো বলছে সকাল থেকে ইউজ করেছে।
আচ্ছা ঠিক আছে।
উনি উনি গতকাল গতকাল রাত থেকে ইউজ করছে উনি এটা।
আচ্ছা এটা আমার ইয়েতে দেওয়া হয়েছে।
প্লিজ একটু আপনি আমাকে সময় দেন, আমি লোক দাঁড়ায় আছি।
এটা কি উনি করতে পারে? আপনি দেখেননি সকাল থেকে? সিল মারছেন কেন সবগুলাই?
আমার ভাই, আমি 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 কাজ করতেছি তো, আপনি দেখেন
এভাবেও তো সিল মারতে পারেন না।
ওখানে আমার লোক দাঁড়ায় আছে ভাই, ভোটার আমাকে নির্বাচন কমিশন নির্দেশনা দিচ্ছে তিনটা তিনটা ব্যালট আপনি রেডি করতে পারবেন, রেডি করে আপনার যদি লাইনে দাঁড়ানো থাকে।
এভাবে সিল মারতে পারেন আপনি দাঁড়ায় থাকলে? হ্যাঁ হ্যাঁ, এখন তো একজনও নাই এখানে।
আমার এখানে এখানে না হলেও তিরিশ জন আছে।
আপনার এখানে তো একজন থাকতে হবে।
আমি আপনি আমাকে লেট করতেছেন, আমার লাইনে এরা হ্যারেজ হচ্ছে, ঠিক আছে? আমার এখানে তিরিশ জনের উপরে আছে, আপনি দেখেন একটু ওদিকে কাইন্ডলি দেখেন, তিরিশ জনের উপরে আছে।
আপনি।